প্রত্যেকটা মানুষের কাছে স্পেশাল মাসগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমার জীবনেও বেশ কয়েকটা স্পেশাল মাস আছে, তার মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে ডিসেম্বর মাস। ডিসেম্বর মাস স্পেশাল হওয়ার একটা মেইন কারণ হচ্ছে আমার ছোট্ট মোহাম্মদের জন্মদিন, যার হাত ধরে আমাদের নতুন একটা পথ চলার শুরু হয়েছে, যার কারণে ওই ডিসেম্বর মাসটা আমার অনেক বেশি স্পেশাল। আজকে আমাদের মোহাম্মদের দু থেকে তিন বছরে পা দিল, আর সেই স্পেশাল দিনটা একটু মেমোরি করে রাখতে চেয়েছি। খুব ছোট্ট করে ঘরোয়াভাবে ওর এই স্পেশাল দিনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম আর ওকে ফিল করালাম ও আমাদের জীবনে কতটা জুড়ে আছে। হয়তো তেমন কিছুই করিনি, বাট মনে থাকবে যে আমার ছেলেটা গুটি গুটি পা দিয়ে তিন বছরে পা দিল। আর কালকে থেকে হবে মোহাম্মদের জীবনে আরেকটি নতুন পথ চলা। আমরা মোহাম্মদকে নিয়ে খুব সুন্দরভাবে তার সময়টা কাটালাম। এরপর ওকে নিয়ে গেলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে আমাদের বাসা থেকে ফিফটিন মিনিটস দূর, এইচ এম এস সার্টিফাইড জবি হালাল একটা রেস্টুরেন্ট আফগানিস্তানের। তো সেইখানে আসলাম। আমি সবসময় ফিল করি যে স্পেশাল দিনগুলো যে মানুষগুলো হয় তাদেরকে যদি আমরা একটু স্পেশালভাবে সেই দিনটাকে আমরা মেমোরেবল করে রাখতে পারি, তাহলে তাদের মনে খুব সুন্দরভাবে সেই জিনিসটা থেকে যায়। আমরা তেমনভাবে বার্থডে পালন না করলেও সবসময় চেষ্টা করি সেই দিনটা যেন খুব স্পেশাল থাকে, কারণ ওর জন্মদিন মানে হচ্ছে আমার জীবনের নতুন পথ চলা। আমি মা হিসেবে একটা পরিবার, একটা সমাজে, একটা জীবনে নতুন করে পরিচয় পেলাম। মোহাম্মদের আজকে হচ্ছে হলো তিন বছর হয়েছে ডিসেম্বরের চোদ্দো তারিখে। আর যেহেতু আজকে নতুন বছর শুরু হলো, তাই নতুন বছরে নতুন ব্লগ হিসেবে আমি আমার এই ছোট্ট মনির বার্থডে ব্লগটাই প্রথম দিয়ে শুরু করলাম। মোহাম্মদকে নিয়ে আমরা এখানে ডিনার করতে এসেছি। সে হয়তো ছোট, সে এখন হয়তো তেমনটা বোঝে না, বাট আস্তে আস্তে যখন সে বড় হবে আর সে যখন এই মেমোরিগুলো দেখতে পারবে, তার কাছে জিনিসটা খুব ভালো লাগবে। আমরা যে রেস্টুরেন্টে এসেছি সে রেস্টুরেন্টে এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম আসা। এখানে খাবারগুলো তেমনভাবে আমাদের সাথে পরিচিত না, তারপরে নতুন নতুন কিছু খাবার আমরা অর্ডার দিয়েছি। প্রথমে একটা ডালের welcome soup দেয় তারা, সেটা খাওয়ার পর এখানে একটা বিফ ডাম্পলিং সেটা দেয়। তো বিফ ডাম্পলিংটার উপরে অনেক সস ড্রিপ করা থাকে, আর ইনসাইডে থাকে হচ্ছে হলো যে কুক করা বিফের কিমা, সেটা দিয়ে। তো মোহাম্মদ তো খুবই এনজয় করছে। আর ও বাইরে খেতে আসলে ও কখনো তেমন খায় না, বাট ও খুব এনজয় করে যে আমরা কোথাও ঘুরতে এসেছি, তাই ও খুব এনজয় করছিল। আর আমরাও সেই সময়টা তাকে দিচ্ছিলাম আর তাকে ফিল করাচ্ছিলাম যে এটা তার একটা স্পেশাল ডে, ও আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। এই ছোট্ট মণিটাকে নিয়ে নতুন পথ চলার হাতটা খুব সহজ হয়ে গিয়েছিল যখন আমার হাজব্যান্ড আমার পাশে ছিল। কারণ বিদেশের বাড়িতে <clears throat> একটা বাচ্চা তাকে ছোট থেকে বড় করাটা অনেক ডিফিকাল্ট। খুব ছোট্ট করে সব কিছু হয়তো আমরা সেলিব্রেট করি, কারণ আমাদের চারপাশে মানুষ খুব কম। একা একা বড় হওয়া, একা একা পথ চলা, এটা খুবই ডিফিকাল্ট যদি পাশের মানুষটা হাতটা বাড়িয়ে দেয়। আর সেই হাতটা বাড়িয়ে দেওয়ার কারণেই কিন্তু পথটা চলা খুব সহজ হয়। একা একা এই ছোট্ট বাচ্চাটাকে সে শূন্য থেকে আজকে তিন বছর পর্যন্ত তার সাথে সময় কাটাচ্ছি, প্রতিটা মুহূর্তকে খুব সুন্দরভাবে এনজয় করছি। আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের জন্য সব কিছু খুব ইজি করে দিয়েছে। ডিনার করার পর আমরা একটা আপুর বাসায় আসলাম। আপু মোহাম্মদের জন্য একটা ব্যাগ, হ্যাট এগুলো কিনেছিল, কারণ কালকে হচ্ছে মোহাম্মদের ফার্স্ট ডে অফ স্কুল, তার জীবনের নতুন আরেকটা পথ চলা। বাসায় আসার পর মোহাম্মদের বাবা মোহাম্মদের জন্য একটা সাইকেল কিনেছে, সেটা তাকে ওপেন করে দিচ্ছে।
Yes, that's the handle.
এখানে ইউএসএতে তিন থেকে চার বছরের মধ্যে বাচ্চারা স্কুলে যেতে পারে।
Handle, Tojo.
আর মোহাম্মদকে স্কুলে দেওয়ার আগে আমরা তিন মাস তাকে ডে কেয়ারে তিন দিনের জন্য দিয়েছিলাম, যাতে সে ট্রেন হয়ে যায় আর সে ইউজ টু হয়ে যায়। আর এখন থেকে যদি সে স্কুলে যায় তাহলে সে স্কুলটা তার জন্য খুব ইজি হয়ে যাবে, সে গিয়ে খুব এনজয় করবে। একা একা বড় হওয়ার কারণে দেখা যায় বাচ্চারা অনেকগুলো ফেস দিয়ে যায়, তারা সমাজে যেতে চায় না, অন্যান্য বাচ্চাদের সাথে কথা বলতে চায় না, খেলতে চায় না। ডে কেয়ারে যাওয়ার কারণে তার ইমপ্রুভমেন্টগুলো ডে বাই ডে খুব হয়েছে আলহামদুলিল্লাহ। আর যার কারণে স্কুলে দেওয়াতে আমাদের তেমন একটা ভয় আর খারাপ লাগেনি। তো সকাল সকাল লাইক সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠে আমরা এবার চলে যাচ্ছি হচ্ছে স্কুলে। আর মোহাম্মদের স্কুলটা হচ্ছে আমাদের বাসা থেকে খুব কাছে, তার ডে কেয়ারের অপোজিটিতে ছিল। তো সে এটাতে খুব ইউজ টু ছিল। তার ফার্স্ট ডে স্কুলে যাওয়ার সময় খুব ইমোশনাল লাগছিল যে ছোট্ট মানুষটাকে নিয়ে হসপিটাল থেকে বাসায় এসেছিলাম, আর আজকে সেই ছোট্ট মানুষটাকে বাসা থেকে স্কুলে নিয়ে এসেছি। সে তো খুব এক্সাইটেড ছিল, কারণ নতুন জায়গায় নতুন ফ্রেন্ড, সে যে ওখানে গিয়ে খুব এনজয় করবে এই জিনিসটাই বুঝতে পারিনি। তারপর স্কুলে তাকে দিয়ে আমরা বাসায় চলে এসেছি।
আমার এই স্পেশাল দিনটাই আমি খুব সুন্দরভাবে মেমোরি করে তোমাদের আপনাদের সবার কাছে শেয়ার করলাম। তারপর তার মিমি মানে তার ফুফু তার জন্য অনেক গিফট এনেছে, তার দাদি গিফট পাঠিয়েছে, তার আরেকটি ফুফু গিফট দিয়েছে। এটাই হচ্ছে আমার মোহাম্মদের বার্থডের একটা অন্যতম আনন্দের দিন। তাই এই মেয়ে মোমেন্টসগুলোকে আমি খুব সুন্দর করে ক্যাপচার করে রাখলাম। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমার মোহাম্মদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।